ভারতের আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে অবশেষে মুখ খুললেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, অনেক হয়েছে, আর নয়। কোনো সভ্য সমাজ কন্যা ও বোনদের উপর এই ধরনের নৃশংসতা বরদাস্ত করতে পারে না। গত কয়েকদিন ধরে আরজিকরের ঘটনা নিয়ে উত্তাল গোটা দেশ, প্রতিবাদে আসমুদ্র হিমাচল। এই পরিস্থিতিতে রাষ্ট্রপতি জানান, তরুণী চিকিৎসকের উপর নির্যাতনের ঘটনা ভয়ঙ্কর এবং হতাশাজনক। কোনো সভ্য সমাজে এই ঘটনা চলতে পারে না। এ ব্যাপারে তার বক্তব্য, অনেকেই মহিলাদের কম শক্তিশালী, কম সক্ষম, এমনকি কম বুদ্ধিমান হিসেবে দেখে থাকেন, কিন্তু কোনো সভ্য সমাজে মেয়ে বোনদের উপর এই ধরনের নিপীড়ন চলতে পারে না। নিজের সাক্ষাৎকারে দিল্লির নির্ভয়া কাণ্ডের কথা উল্লেখ করেছেন রাষ্ট্রপতি। তিনি জানিয়েছেন, ১২ বছর পরেও সেই একই বিষয় চলে যাচ্ছে, যাকে সার্বিক স্মৃতিভ্রম বলেই বর্ণনা করেছেন রাষ্ট্রপতি। আরজি করের ঘটনার পাশাপাশি তার কথা উঠে এসেছে মহারাষ্ট্রের বদলাপুরের কথাও। তিনি জানিয়েছেন, পড়ুয়া চিকিৎসক এবং নাগরিকেরা যখন কলকাতায় বিক্ষোভ করছিলেন, সেই সময় অপরাধীরা দেশের অন্যত্র তাণ্ডব চালিয়েছে, নাবালিকারাও তাদের শিকার হয়েছে। তবে আরজিকরের ঘটনা নিয়ে রাষ্ট্রপতির বক্তব্যের পাল্টা মন্তব্য করেছেন তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, আরজিকর নিয়ে রাষ্ট্রপতির কথার তিনি সম্মান করেন। একই সঙ্গে তার সংযোজন, উন্নাও, হাথরাস, বিলকিস মণিপুরের সময় বুক কেঁপে ওঠেনি মাননীয়া। উড়িষ্যা, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড দেখতে পেলেন না। সাক্ষী মালিকদের মতো সোনা মেয়েদের প্রতিবাদের সময় তিনি চুপ করেছিলেন কেন?